Gentle the swing, if anything at all. Up in the air, and it's going to go all
আরে মার না রে বাড়া, একটা ছক্কা। লেওড়া ব্যাট নিয়ে অত ঠক ঠক করে কি হয়েছে? আরে পারবে না পারবে না, ছক্কা মারা কি অত সহজ? একটা ছক্কা মারতে গেলে গাড়ে দম থাকা দরকার। ওদের গাড়ে দম নেই কি তোর গাড়ে আছে? খান কি ছেলে, এই প্লেয়ার গুলো কি মাঠে নেমেছে শুধু হ্যান্ডে মারার জন্য? দেখ ভাই, তুই এখন হেরে যাচ্ছিস বলে তোর মাথা কোনো ঠিক নেই। তুই যেমন নিনুমুখ, তোর টিমটা পুরো চন্নামুখ। রে মুখ সামলে কথা বল। আরে ধ্যাত বাড়া লেওড়া, শান্তিতে ম্যাচটা দেখতে দিবি নাকি টিভির গান মেরে দেবো? টিভিতে হাত দিয়ে দেখ একবার, তোর ওই বালের হাত যদি না ভেঙে গুড়িয়ে দিতে পারি আমার নাম নয় কেনে। আর আমি তোর ওই হাতের গুঁড়োগুলো নিয়ে তোর গাড়ি ঢুকাবো।
গুড মর্নিং। তোরা যে সেই থেকে ঝগড়া করছিস, এদিকে ম্যাচটা কিন্তু শেষ হতে চললো। তোদের যখন অতই ফাটছে তাহলে একটা ব্যাটিং কর না, যে জিতবে হেরে যাওয়া ব্যক্তি অপরজনকে কিছু টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ আমি রাজি। আমি লেওড়া এতে নেই, পরে ম্যাচে বল, আমি রাজি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই হোক।
এ কি মুশকিল বলতো লেওড়া, টাকাগুলো তো এখানেই রেখেছিলাম, গেল কোথায়? কই গো গিন্নি, শুনছো? আমার টাকাগুলো এই টেবিলের উপরেই রাখা ছিল, সেটা কোথায় গেল?
আমি জানি না, তুমি তোমার নিজের জিনিসের খবর রাখতে পারো না, সব দোষ আমার উপরে দাও। তাই এবার থেকে আমি তোমার জিনিসের খবরই রাখবো না।
তা রাখবে কেন? শুধু লেওড়া আমার গাড়ির উপরে বসে গান্ডে পিটে খেলতে শিখেছো তো, বলের একটা।
ও শোন না, আচ্ছা বলো তোমার কি চাই?
ওই মা, না গো, তোমার থেকে আমার তেমন কিছু চাই না।
আরে বলোই না, তোমার কি চাই?
আমার না অনেকদিন ধরে ডায়মন্ড রিং এর শখ ছিল, এখনো আছে। যদি ওটা পেতাম খুব ভালো হতো।
কি ডায়মন্ড রিং? এই মাগি সব দেখছি তো ভয় পাই। লেওড়া চাইতে বলেছে বলে চাইতেই বসেছে। যাই হোক করে এই মাগির গান মেরে ছেড়ে দিতে হবে।
কি হলো, অত কি ভাবছো?
ভাবছিলাম যে তোমাকে এই ডায়মন্ড রিংটা কবে গিফট করবো।
তার মানে তুমি সত্যি আমাকে ডায়মন্ড রিং দেবে? উফ, আমার কি যে আনন্দ হচ্ছে না, তোমাকে যে কি বলবো।
মাগির শখ কত, ডায়মন্ড রিং দেবে, নেওয়াচ্ছি দাঁড়া মাগি।
এই বলো না গো, বলো না, আমাকে কবে দেবে?
পরশু দেবো। আজকে রাতে আমাকে তোমায় আদর করতে হবে। যদি তুমি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার ডায়মন্ড রিং কেন, এর থেকেও আরো বড় জিনিস দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে শুধু আদর কেন, গাড়ি পর্যন্ত চুমু খেয়ে নেবো।
আচ্ছা বেশ, তাহলে ওই কথাই রইলো, রাতে তাহলে দেখা হচ্ছে।
বল্টু যা তো আমাদের সকলের জন্য বাংলা নিয়ে আয় তো।
চুদির ভাই আমার, এমন করে বলছিস যেন টাকা আমার উঠলে পড়ছে।
তোকে কোনো টাকা দিতে হবে না চুদির ভাই আমার, যা এনে আমি দিচ্ছি, যা গিয়ে সকলের জন্য বাংলা নিয়ে আয়। আরে বাস, কেলে আমাদের বাংলা খাওয়াচ্ছে। এ ভাই তুই এত টাকা কোথা থেকে পেলি? সবই ওই IPL এ মায়া, বুঝলি? সেটা আবার কি রকম? IPL এ ব্যাটিং করে টাকা কামিয়েছি রে, ব্যাটিং করে। আরে বাস, আমিও তোর মতো টাকা কামাবো ভাই। আরে বড়া, তোরা বুঝতে পারছিস না, খানকির ছেলে ঘর থেকে টাকা চুরি করে এনেছে। মানে? আর তুই কি জানলি টাকা চুরি করেছে? আরে শান্তির ছেলে, ওবেলায় ওর বাবা আমার বাড়িতে এসেছিল, তারপরে তো সবকিছু বলে গেল যে কেমন করে টাকা চুরি করে নিয়ে গেছে, তারপর আরো অনেক কিছু বলে গেছে। এই গান মেরেছে, বল্টু তো মাল আনতে চলে গেল। যদি কেউ বাবা জানতে পারে যে আমরা সকলে তার টাকায় মাল চুরি করে খেয়েছি, তাহলে তো বাবা তুলে আছড় মারে দেবে। আমাদের কেন ধরে মারবে বড়া? লেওড়া চুরি করছে ওর ছেলে, আমরা কেন মার খাবো? ওরে খানকির ছেলে, যখন আমি বল্টুকে মাল আনতে পাঠালাম তখন কই তোদের মুখে বুলি ফুটলো না? আর এখন বলছিস আমার বাপ শুধু আমাকেই ধরে মারবে? গুনমারি তোদের মালই দেবো না, আমি একলাই সব খাবো।
কি রে গেলে, তুই পালিয়ে এলি কোন থেকে? চল আজকে জমিয়ে মাল খাবো।
কোনো মালটাল হবে না গুনমানি, পারো আমাকে আজকে অনেক বাজে কথা শুনিয়েছে। দেখ আমার মাল আমাকে দে আর ভাগ এখান থেকে।
কি হলো ব্যাপারটা? এই যে তুমি এসে পড়েছো, আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি তুমি জানো?
সে লাউড়া যতক্ষণ ধরেই হোক, এবার শাড়ি তোলো।
কেন শাড়ি তুলবো কেন?
লাউড়া ডায়মন্ডিং চাও কিনা?
হ্যাঁ চাই তো।
তাহলে চটপট শাড়ি তোল, আমি এখন কিতকিত খেলবো।
আস্তে আস্তে।
কেন লাউড়া আসতে কেন, আসতে কেন? লাউড়া ডায়মন্ডিং চাই কিনা?
হ্যাঁ শোনা, চাই তো, চাই তো, আমার ডায়মন্ডিং চাই তো।
তাহলে মাকে বেশি চেঁচাই না, চুপচাপ থাক।
ও ও শোনা, আস্তে শোনা, আস্তে।
এই গান মেরেছে, এত রাতি বেলায় ঝোপের আড়ালে কে ঠাপাচ্ছে? তাতেই পালাই লাউড়া, নাহলে কোথায় সব দোষ আমার ঘাড়ে এসে পড়বে।
কি গো সোনা, কেমন লাগলো বলো?
সে বাড়া যেরকমই লাগুক, তুই বাড়া এখন এখান থেকে বিদায় হ।
Again for the Kolkata Knight Riders.
Dhoni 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 Dhoni. আজকে মনে হয় সিএসকে জিতবে, বাল ছিড়বে, আজকে কলকাতায় জিতবে।
সেগুতে পারি, কালকে ছেলে হারার জন্য রেডি হয়ে যা।
জিতে তো আমি যাবোই বাড়া। কালকে ছেলে পাডু, তুই কর করে 2 লাখ টাকা রেডি রাখ। হ্যাঁ, সে দেখতেই পাবি কে রেডি রাখবে আর কে দেবে আর কে নেবে।
কারণ কি ছেলেটা কালকে সারাটা দিন বাড়িতে ঢোকেনি, নিঃসন্দেহে ওই চুদির ভাই চুরিটা করেছে।
কি গো, আমাকে একটা শাড়ি কিনে দেবে?
কি হয়েছে কি?
শাড়ি গো শাড়ি, নতুন একটা শাড়ি কিনে দেবে?
সায়া পরে ঘুরে বেড়ায় দক্ষ চুদি। লেওরা ওদিকে আমার টাকা গান মেরে যাচ্ছে আর এদিকে শাড়ি চুদাচ্ছে।
তোমার টাকা নেই? তুমি কোথায় ফসফসি করেছো সেটা আমি কি করে জানবো?
এ দেখো বেশি বকাবে না। হ্যাঁ এমনিতে লেওরা মাথা গরম আছে, বাড়া ঘরের ছেলে বাপের টাকা চুরি করে নিয়ে পালাচ্ছে। কোথায় ও?
এই যে আমার এখানে।
কানকি মাগি বড্ড ঠেমলা তো। ঠিক আছে, এই মাগিকে আমি পরে বালি চাপা দিয়ে ফোন মারবো। আগে ওই শুয়ারের বাচ্চাটাকে সাহায্য করি। নিশ্চয়ই খানকির ছেলে ক্লাবে বসে আছে। যাই খানকির ছেলেকে বেশ করে চুদি দিয়ে আসি।
Cut out, cut out, middle man cut out, cut out.
জিতবে জিতবে কলকাতা জিতবে। খান কি ছেলে আমার, কে জিতবে সময়ই বলে দেবে।
কই গো সোনা, তুমি কোথায়?
এ কি, এই মেয়েটা আবার কে?
এই যে তুমি, আমার ডায়মন্ডিংটা কখন দেবে?
কি কি কিসের ডায়মন্ডিং মা? তুমি কার কাছে ডায়মন্ডিং চাইতে এসেছো গো? যে চুদির ভাইয়ের পকেট থেকে একটা টাকাও করে না, যে বাপের টাকা চুরি করে মাল খায়, সে তোমাকে ডায়মন্ডিং কিনে দেবে?
কিন্তু ও যে আমাকে বললো আমাকে কিনে দেবে, তারপরে কালকে রাতে আমাকে ঘাসের উপরে ফেলে পক পক করেছে। আমি তাহলে এখন কি করব? আমি এবার কি করব গো? ও মা গো, আমার সর্বনাশ করে দিল গো।
ইস ছি, শুয়োরের বাচ্চা, তলায় তলায় আর কতটা নিচে নামবে কে জানে।
পানু, ওই দেখ সিএসকে জিতে গেছে।
হুররে! এই কেলে, তাড়াতাড়ি বের কর 2 লাখ টাকা। কার কি ছেলে, জীবনে কোনদিন 2 লাখ টাকা দেখেছিস তোকে? দেখ কেলে, আমি কিন্তু তোর সঙ্গে মজা করছি না। আজকে তুই যদি আমার টাকাটা না দিস তাহলে কি করবো সেটা তো ভাবতেও পারছিস না। কি করবি কি বাড়া, তুই কি করবি? সারা গান্ডু, একবার গায়ে হাত দিয়ে দেখ না। আরে মাগি, কার কাছে প্যাট প্যাট করিস তো? বা চুপ করে বস থাক।
শুধু কি গায়ে হাত দেবো? আমি চুদি ভাই তোকে ফেলে ফোন মারবো।
এই কি বাবা, বাবা তুমি এখানে?
কাকু, তোমার ছেলে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
আমাকে গায়ে মাটি নিয়ে দেবো বলে কালকে রাতে ভুলিয়ে বালিয়ে আমাকে পক পক করছে, তারপর এখন আর আমাকে চিনতে পারছে না। শুধু তাই নয় কাকু, আমার সঙ্গে ব্যাটিং এ 2 লাখ টাকা হেরেছে।
কি কানকি ছেলে, তুই কি আমাকে হার্ট অ্যাটাক করিয়ে মারবি নাকি?
মিথ্যা মিথ্যা, এসব মিথ্যা বাবা, আমার বিরুদ্ধে এরা সব ষড়যন্ত্র করছে।
আরে ওরা সবাই তোর জন্য ষড়যন্ত্র করছে, আর তুই যে আমার গাড় মেরে লুকিয়ে লুকিয়ে টাকাটা বার করে নিয়েছিস সেটাও মিথ্যা?
হ্যাঁ মিথ্যা, তুমিও ঢ্যামড়া চোদা হয়ে গেছো।
কি খানকির ছেলে, চোরের মায়ের আমার বড় গলা। এই তোরা দাঁড়িয়ে কি করছিস? মার খানকির ছেলেকে।
ও ও ও বাবা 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 ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও।
কি বললি? ছেড়ে দে খানকির ছেলে।
ও মা গো, বাবা গো, বাঁচাও গো, বাঁচাও গো, বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও। শুয়ারের বাচ্চা, বাবা 2 লাখ টাকা বের কর। উ, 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 উ।